আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনার মাস্টার এজেন্টের ব্যালেন্স শেষ হয়ে গেলে আপনারা খুব সহজেই ব্যালেন্স লোড করবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু লেনদেন করতে করতে ব্যালেন্স কিন্তু শেষ হয়ে গেছে। এখন আমরা কিভাবে এই ব্যালেন্সটা লোড করব। তো অনেকেই বুঝেন না কিভাবে মাস্টার এজেন্টে ব্যালেন্স লোড করতে হয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। আপনি যখন এজেন্ট নিয়েছিলেন মাস্টার এজেন্ট, তখন কিন্তু আপনাকে একটি প্লেয়ার অ্যাকাউন্ট দেওয়া হয়েছিল, যেখানে আপনি প্রথমে $100 জমা দিয়েছিলেন। আপনাদের অবশ্যই ওই প্লেয়ার অ্যাকাউন্টটি লাগবে। ওই প্লেয়ার অ্যাকাউন্টে প্রথমে ডুববেন, ডুবে বাইন্যান্সের মাধ্যমে আপনি ওই প্লেয়ার অ্যাকাউন্টে যত টাকা জমা দিবেন, দেওয়ার পর অবশ্যই অবশ্যই একটি স্ক্রিনশট রাখবেন। স্ক্রিনশট রাখার পর এখান থেকে আপনি সরাসরি আপনার যে রেডি অ্যাপটা আছে, আপনার ম্যানেজার থাকে যে রেডি অ্যাপে, এই যে এই রেডি অ্যাপে আপনি কিন্তু এই রেডি অ্যাপে ঢুকবেন। ঢুকার পর আপনি ব্যালেন্সটা যে লোড করছেন প্লেয়ার অ্যাকাউন্টে, তার একটি স্ক্রিনশট কিন্তু এখানে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি দিছিলাম, এই যে স্ক্রিনশট দিছিলাম 25,187 টাকা। তারপর আমি আমার work place code desk number দিছিলাম। ডেস্ক নাম্বার দেওয়ার পর আমি বলছি যে স্যার আমার ব্যালেন্সটা এখানে অ্যাড করে দেন। দেখেন আমার ব্যালেন্সটা কিন্তু এই ম্যানেজার আমাকে 24,935.74 টাকা অ্যাড করে দিছে। অ্যাড করে দেওয়ার পর কিন্তু সেটি আপনার ইপিওএস ব্যালেন্সে অর্থাৎ এখানে লিমিটে কিন্তু যোগ হয়ে যাবে। তো আমি আপনাদের ভিডিও বানাচ্ছি এই কারণে দেখাচ্ছি, আমার এটা আগে লোড করা। তো এভাবে কিন্তু আপনি আপনার মাস্টার যে এজেন্ট আছে, এই মাস্টার এজেন্টে কিন্তু ব্যালেন্স লোড করতে পারেন। এবং অনেকেই আছেন সাব এজেন্ট নিতে চাচ্ছেন, মাস্টার এজেন্ট নিতে চাচ্ছেন, নিতে পারতেছেন না। আর তাদেরকে আমি বলতে চাই, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করলে সাব এজেন্টই নিতে পারবেন এবং মাস্টার এজেন্টও আমরা এনে দিয়ে থাকি অল্প কিছু ফির বিনিময়ে, আপনারা কিন্তু তা নিতে পারেন। আর যে কোনো ধরনের রেডি ইস্যু বা 1xBet-এর যে কোনো ধরনের সমস্যার জন্য কিন্তু আপনারা আমাকে নক করতে পারেন। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। এই যে এটা কিন্তু হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আমার সঙ্গে যোগাযোগ করলে পাবেন। এবং আমার টেলিগ্রাম হচ্ছে এটি, আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন উপরেরটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ, নিচেরটা হচ্ছে আমার টেলিগ্রাম। আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে কিন্তু জয়েন হইতে পারেন। জয়েন হয়ে কিন্তু দেখতে পারেন আমাদের লেনদেন। আমরা ডিপোজিট এবং উইথড্র দুটোই দিয়ে থাকি। আপনারা চাইলে ডিপোজিট উইথড্র করতে পারবেন। যে কোনো ধরনের এজেন্টের বিষয়ে হেল্প নিতে পারবেন। এবং যারা মাস্টার এজেন্ট নিতে চান বা অথবা মেলবেট 1xBet sub agent নিতে চান, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা নির্দ্বিধায় নির্ভয়ে মানুষকে, ঠিক আছে, সঠিক আমরা রাস্তা দেখাই, এজেন্টে নিয়ে দেই অল্প কিছুর ফির বিনিময়ে। আপনারা নির্ভরযোগ্য আমাদের এই প্রতিষ্ঠান মনে করেন যে নির্ভরযোগ্য ইউটিউব চ্যানেল, আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল মূলত আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।